তো ভাই আর সেই দিন নাই, দিন বদলাইছে। এখন আর সরিষার তেল দিয়ে মালিশ করে না, এখন ভাই পাবনার অরিজিনাল বাঘাবাড়ির ঘি দিয়ে মালিশ করে।
What?
নিজের সুবিধার লেগিয়া ঘি দিয়ে মালিশ করে, নিজের প্রয়োজনের লেগে ঘি দিয়ে মালিশ করে।
Oh no!
খাইলে শুনেন দুঃখের কথা, চায়ের দোকানে গেছিলাম চা খাইতে।
এ
হায় রে, চা খাইতে খাইতে খালি হিস্টোরি শুনলাম, অমুকের বউটা গেল গা, অমুকের মাইয়াডারে জামাই ছাইরা দিছে, ওই অমুকের মাইয়াটা ভাগিয়ে গেছে। খালি অমুকের গল্প, দুনিয়াটা খালি অমুক লইয়াই চলে, কারো ভালো কেউ দেখতারে না। বাস্তব কথা কইলে কেউ শুনতেও চায় না, আর বাস্তব কথা কইলে হে বেটা খারাপ হয়ে যায়। হায় রে অমুক রে, থাকবো না অমুক, তমুকে ধরবো।